তোমাকে একটা ধাঁধা জিজ্ঞেস করবো?
আবার বলে ফেলো, অ্যান্সার দিতে বলে কি দেবে?
হ্যাঁ, অ্যান্সার দিতে পারলে দেবো এক হাজার টাকা। এক হাজার টাকা।
মাত্র?
হ্যাঁ,
কেন আর টাকা নেই গো তোমার কাছে?
না আট টাকা নেই, এক হাজার টাকাই পড়ে আছে এখন।
এক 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 একদম এক হাজার টাকা কোনো অ্যান্সার হয়? হুম,
এক হাত মাটি খুঁড়লেও পাঁচ টাকা পাওয়া যায় না।
কে বলেছে? দশটা মাটি খুঁজো দেখবে পাবে। বলে ফেলো, বলে ফেলো।
শিক্ষিত আর অশিক্ষিতর মধ্যে পার্থক্য কোথায়?
শিক্ষিত আর অশিক্ষিতর মধ্যে পার্থক্য কোথায়?
হ্যাঁ বলো বন্ধুরা, তোমরা কিন্তু ফটাফট কমেন্ট সেকশনে লিখে দাও কি হবে উত্তরটা।
পার্থক্যটা কোথায়? শিক্ষিত অশিক্ষিত হচ্ছে মূর্খ,
হ্যাঁ, এই শিক্ষিত আর অশিক্ষিত,
মানে শিক্ষিত হচ্ছে বেশি জানে, হ্যাঁ, সে চব্বিশ ঘন্টা বক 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 করে, সে জানে আমি শিক্ষিত, তাই জন্য অনেক কিছু আমি জানি।
হুম,
মূর্খরা যেটা অশিক্ষিত সেটাকে বলে মূর্খ, তারা কম জানে।
কিন্তু এটা হয়নি বন্ধুরা, এটা হয়নি। ফটাফট কমেন্ট সেকশনে বলে দাও কি হবে, তাড়াতাড়ি বলো।
হয় নাই?
না এটা হয়নি, বলো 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 বলো, বলতে পারবে বলো।
তুমি না কি কোশ্চেন নিয়ে আসো না, কোথার থেকে কোথায় জানি না। শিক্ষিত আর অশিক্ষিত, এটা দাদা হিসাবে ভাবতে হবে নাকি অন্য?
একদম সহজভাবে, এটা ভাবার কোনো প্রশ্নই নেই, একদম ইজি এটা।
শিক্ষিত আর অশিক্ষিত,
হ্যাঁ, এটাকে নিয়েই ভাবতে হবে, এটার মধ্যেই অ্যান্সার আছে।
এটার মধ্যে অ্যান্সার।
হ্যাঁ,
শিক্ষিত শিক্ষা হবে, শিক্ষা শিক্ষা।
আমি বলছি শিক্ষিত আর অশিক্ষিতর মধ্যে পার্থক্যটা কোথায়? এই দুটোর মধ্যে পার্থক্য জিজ্ঞেস করছি, পার্থক্য, এটা হচ্ছে বিষয়।
আর তুমি বলতে পারবে না গো,
আমি তো অবশ্যই বলতে পারবো, এর জন্যই তো আমি কোশ্চেনটা করেছি তোমাকে।
তুমি বলতে পারবে না,
অবশ্যই অবশ্যই তুমি পারবে না, একটু ভাবলেই পারবে কিন্তু।
আমি পারবো না। না,
দেখো, না বলতে পারলে আমি তো বলে দেবো অবশ্যই, একটু ভাবো তাহলে বলতে পারবে।
শিক্ষিত হচ্ছে তিনটি ওয়ার্ড আর অশিক্ষিত হচ্ছে চারটি ওয়ার্ড, এটাই হচ্ছে পার্থক্য। হয়েছে?
জয়া একদম ঠিক বলেছে, জয় জয় জয়, হাততালি হয়ে যাক।
হ্যাঁ, ওরে বাবা,
এই এক হাজার টাকা আমি দিয়ে দিলাম।
বাবা, মাথা গুটিয়ে গুটিয়ে উত্তরটা বললাম।
কেমন লাগলো পেয়ে বলো?
বন্ধুরা দারুণ দারুণ,
তা বল।
এরকম প্রশ্ন নিয়ে আসবে মাঝে মাঝে। হ্যাঁ বন্ধুরা, কিন্তু এই তোমার দাদা কিন্তু মানে অপেক্ষা করে বসে থাকে দাদা শোনার জন্য।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। বন্ধুরা, যদি এই ভিডিওটা তোমাদের ভালো লাগে তাহলে like, comment, share and follow করে দিও। আসবো কোনো নতুন ভিডিও নিয়ে, ততক্ষণ পর্যন্ত টাটা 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 টাটা।